হ্যাঁ, কাছে এখন স্যার আসেনি, মাঠে খেলা হচ্ছে। আমার ছেলে খেলতে এসছে এখন। Good morning. ফুটবল খেলা, ফুটবল খেলায় সৈকত ভর্তি হয়েছে, তো ফুটবল খেলা এখানে হচ্ছে মাঠে, আমাদের সামনেই দমদম পার্ক মাঠ। দেখো স্যার এখনো আসেনি। ওইদিকে ক্রিকেট খেলা হচ্ছে আর এইদিকে ফুটবল খেলা হবে। সব ছেলেমেয়েরা জুতো পরছে, মোজা পরছে, আর সৈকত এখানে ঘোরাফেরা করছে। হ্যালো বন্ধু বলে দাও, গুড মর্নিং বলে দাও। এই বুবন, ওদের স্যার চলে এসেছে। স্যার এসে কিন্তু ওইদিকে ওদেরকে নিয়ে গেছে প্র্যাকটিস করাবার জন্য। আর আমার ছেলে তো মানে যে মানে খেলতেও যেমন এক্সপার্ট, মানে খেলা তো পছন্দ করে, তেমনি দুষ্টুমিতেও এক্সপার্ট, বুঝেছো? মানে বেশি কথা বলাতেও এক্সপার্ট, সবেতেই এক্সপার্ট। তো যত বলছি বেশি কথা বলিস না, আমাকে মুখ করছে, মাঝে মাঝে এসে এসেই বকা দিচ্ছে, তুমি ভিডিও বন্ধ করো, এসব বলছো, এই করছো, ওই করছো, এসব বলছে, জানো তো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে সব শেয়ার করবো, সে দুষ্টুমি করুক আর যাই করুক তোমাদেরকে তো দেখাতেই হবে। তো এখানে সামনেই চলে এসেছি, আমি বললাম বাড়ির পাশে আমাদের দমদম পার্কে যে মাঠ আছে, বড় মাঠ এটা, জানো তো, খেলার মাঠ। আর এখানে বড় স্কুলও আছে, তো এখানে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ব্যাডমিন্টন, র্যাকেট সবই খেলা হয়। তো ও যেহেতু ফুটবলটা পছন্দ করে, ওকে বলেছিলাম ক্রিকেট, তা ও বললো না আমার ক্রিকেট ভালো লাগে না, আমার ছেলে ফুটবলটাই পছন্দ করে। আর যেহেতু ওর হাইট টাইটগুলো একটু বেশ লম্বা, মানে ফুটবল যে আর কি স্যার আছেন উনিও বললো যে ওকে ফুটবলে দাও, আর ওর ভালো লাগছে, মানে ওর চেহারাটা দেখে স্যারের খুব পছন্দ হয়েছে যে লম্বা টম্বা আছে, এটাই হাইটটা দেখে। তো দেখা যাক, এখন কথা হচ্ছে যেহেতু চশমাটা চোখে আছে কোনো অসুবিধা নেই, স্যার বললো চশমা খুলেও খেলতে পারবে, কারণ ও তো এমনি মানে পড়ার সময় চশমাটা লাগে, এমনি চশমা ছাড়া দেখতে পারে মোটামুটি। তা স্যার বললো কোনো অসুবিধা নেই, খেলতে খেলতে এটাও চলে যাবে, তো ভালো করে খেলাধুলা করতে হবে। তো ওদেরকে এখন প্র্যাকটিস করাচ্ছে, আর সব গুড়ি গুড়ি ছোটো ছোটো বাচ্চা, দেখতে তো ভালো লাগছে। আর আমি এখানে বসে আছি আর সব ভিডিও করছি, এই করছি, ফটো তুলছি, এসবই করে যাচ্ছি না তো। আর তার মধ্যে শাসনও করছি, এটা করিস না ওটা করিস না, স্যাররাও বকা দিচ্ছে, মানে তার মধ্যে সব গুড়ি গুড়ি বাচ্চা না, এর মধ্যে আবার দুটো বাচ্চার সঙ্গে মারপিটও লেগে গেছিলো, মানে কি বলবো আর কি, সবই তো ছোটো ছোটো না, মানে একে বলছে ওকে বলছে, এসব চলছে। তো এখানে বড় মাঠটা সামনে ছিল, এতদিন খেলাটা বন্ধ ছিল যেহেতু বৃষ্টি হয়েছিল, মাঝখানে জল জমে গেছিলো, ঘাস টাস বড় হয়ে গেছিলো। তো আবার এখন কিন্তু মানে খেলা ওপেন হয়ে গেছে, আর আমি কিন্তু একদম ভর্তি করে দিয়েছি, আর একটুখানিও লেট করিনি, মানে অ্যাক্টিভিটির মধ্যে সবসময় বাচ্চাদেরকে রাখা ভালো, এটা অনেকদিন আগেই করা উচিত ছিল, কিন্তু আমার একটু লেটই হয়ে গেল ভর্তি করতে, কারণ বিভিন্ন চাপের মাধ্যমে আমি আর করতে পারিনি, করে উঠতে পারিনি। কিন্তু এখন দেখলাম যে না, এটা না দিলে আর হবে না, তার কারণ হচ্ছে এত ফোন দেখা, এত ফোন দেখা, আমি পাগল হয়ে যাচ্ছি। আর বাচ্চা কাচ্চাকে খেলাধুলাতে না দিলে না ওদের মাইন্ডটাও সেরকম হচ্ছে না, দুষ্টুমিটাও কমছে না, দুষ্টুমিটাও বেড়ে যাচ্ছে, যেহেতু বাড়ির মধ্যে ঘরবদ্ধ হয়ে থাকে, খেলাধুলা করতে পারে না, বাড়িতে আর কি খেলবে। ওই বাবা যখন আসে তখন একটু ফুটবল নিয়ে একটু ওই ডাইনিংটার মধ্যে খেলে, কিন্তু স্কুলে গেলে তখন মানে একদম কি বলবো, তখন একদম ভীষণ দুষ্টুমি করছে, যেখানেই যাচ্ছে দুষ্টুমি করছে। এই জন্য একটু খেলাধুলার মধ্যে বাচ্চাদেরকে রাখতে মানে রাখাটা খুবই জরুরি। আমরা সেটা মায়েরা বুঝি না, বা মানে আমাদের নিজেদের কাজের চাপে সেটা পাইও না সময়, হ্যাঁ, কিন্তু এটা ভীষণই দরকার। বাচ্চাদের খেলাটা ভীষণ দরকার। একটা অ্যাক্টিভিটি সাইডে না রাখলে না ভীষণ সমস্যা হয়। সেটা যাই হোক, এতদিনে করা উচিত ছিল, তা লেট হয়ে গেছে, হয়ে গেছে, আর কি করা যাবে। তো অবশেষে কিন্তু আমি ফাইনালি ফুটবলে দিয়ে দিয়েছি। আর ও কিন্তু এখন প্র্যাকটিস চলছে, স্যার প্র্যাকটিস করাচ্ছে, এখানে আবার এক্সারসাইজ করাচ্ছে, ব্যায়াম করাচ্ছে, এইসবই চলছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কারণ তোমরা তো বন্ধু, আর না শেয়ার করলে হবে কি করে। তারপরে ওখান থেকে আমি কিন্তু আবার বেরিয়ে পড়ছিলাম একটু মায়ের বাড়ি, তার কারণ আমার সামনেই তো মায়ের বাড়ি। তো ভাবলাম একটু বাজার টাজার টুকটাক যা আছে একটু করে মাকে একটু দুধের প্যাকেট ফ্যাকেট কিনে দিয়ে যা একটু দিয়ে আসি। তো একটু টুকটাক বাজার করে কিন্তু একটু মাকে আমি দিয়ে আসতে গেলাম। মায়ের বাড়িতে একটু চা খেলাম, চা খেয়ে আবার খেলার মাঠে ঢুকে গেছি। দেখছি এখানে স্যাররা ওকে মানে স্যাররা ওদেরকে আর কি এক্সারসাইজ করাচ্ছে। খেলা প্র্যাকটিস হয়ে গেছে, সবে তো আজকে প্রথম দিন, ঢুকেই তার খেলতে আরম্ভ করবে না, অনেক প্র্যাকটিস করবে, আগে শেখাবে। তো এখন দেখছি এক্সারসাইজ করাচ্ছে, শুয়ে শুয়ে সব কটা দেখো এক্সারসাইজ করছে, আবার সাইকেলিং করাচ্ছে, শুয়ে শুয়ে সমস্ত কিছু কিন্তু মানে স্যার আর কি ওদেরকে প্র্যাকটিস করাচ্ছে। তো সত্যি কথা দারুণ লাগলো। সকাল সকাল তো একদম মানে এত সকালে বেরাই না, উঠিও না, ওর স্কুল থাকে তখন আমি মানে একদম 7:30টায় উঠি, এর আগে উঠি না, কিন্তু আজকে কিন্তু 6টায় উঠেছি। তো মর্নিংটা কিন্তু বেশ দারুণ লাগলো। আবার কিন্তু কালকে আসবো, সানডেতেও খেলা আছে, শনি রবিবার করে খেলা থাকবে, কালকেও আবার তোমাদের সঙ্গে আমি দেখাবো। বেশ ভালো লাগলো, দিনটা বেশ ভালো কাটলো। আর কিন্তু খেলা এখন শেষ হয়ে গেছে, এবার কিন্তু স্যার ওদেরকে ছুটি দিয়ে দেবে। আর এখন ছুটি দিলে আমি চলে যাব ছেলেকে নিয়ে বাড়ি, টাটা করে বাই বাই করে চলে যাব। তো চলো বন্ধুরা, টাটা, বাই, গুড মর্নিং। খেলাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার কালকেও তোমাদের সঙ্গে কিন্তু আমি সম্পূর্ণটা শেয়ার করব।